কিন্তু আপনাকে এবার আমি বলতে চাইছি, আপনি কি মৃত্যুর ঠিক দিতে পারছেন? আপনি কি মনে করছেন নাকি যে ইসরাফিল আলাইহিস সালাম যতদিন ফুঁক না দেবে ততদিন মারা যাব না? এটা ভেবেছেন কি কেউ? এখন যারা আমরা বসে আছি চেয়ারে বা নিচে, এখন আমরা চেয়ার থেকে বা নিচে থেকে খাড়ো হতে পারবো এর কোনো বিশ্বাস আছে? বিশ্বাস আছে গো? বিশ্বাস নেই। তাহলে ইসরাফিল আলাইহিস সালামের ফুঁকের অপেক্ষা করা যাবে না। তাহলে আজকে থেকে ইনশাআল্লাহ সালাত আদায় করব ইনশাআল্লাহ। আওয়াজ শুধু এইটুকুটাই আসছে, ওইদিকে আওয়াজ আসে না। মানে আপনারা সালাত আদায় করবেন না নাকি? করবেন ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, পরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা নুফিখা ফিহি উখরা, এরপরে ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার ফুঁক দিবেন, তখন সবাই কবর ফেটে রবের দিকে দৌড়াতে থাকবে, আল্লাহর দিকে দৌড়াতে থাকবে। জরুরি এখানে একটি কথা, আব্দুল করিম ভাই, আদম আলাইহিস সালামের যুগে একটা লোক মারা গেছে। কবে মারা গেছে? কোটি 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 বছর আগে। সেই মানুষকে আল্লাহ জীবিত করবেন এতদিন পরে, এটা কথা বলছেন জি? এটা কথা বলছেন আপনি? সুম্মা নুফিখা ফিহি উখরা, দ্বিতীয়বার যখন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, তখন আদম আলাইহিস সালামের যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ মারা যাবে, এরা সবাই কবর ফেটে রবের দিকে দৌড়াতে থাকবে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে আবার জীবিত করবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে জীবিত করবেন, কেউ রেহাই পাবেন না। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন ও হাশরনাহুম, আদমের ছেলে মেয়ে শোনো, আমি এদের সবাইকে একত্রিত করব, ফালাম নুগাদির মিনহুম আহাদা, আমি এদের কাউকে ছাড়বো না, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জিনকে আমি একত্রিত করব। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি এবার বলতে চাইছি, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে একত্রিত করবেন, প্রত্যেকটা জিনকে একত্রিত করবেন, কাজেই পরিবর্তন হয়ে যাওয়াটাই ভালো, কাজেই পরিবর্তন হয়ে যাওয়াটাই ভালো, কাজেই পরিবর্তন হয়ে যাওয়াটাই ভালো। হে আমার প্রিয় দিনী ভাই ও আমার মুরব্বী সাহেব, আপনাদের অনুরোধ করে বলি, আজকে থেকে যে কোনো মূল্যে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, নইলে যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিয়ে দিবেন সেই দিন আর ইবাদত, সেই দিন আর তওবা কবুল হবে না। যেদিন সূর্য পশ্চিম দিকে উঠে যাবে সেই দিন তওবা কবুল হবে না। কাজেই কবে সূর্য উঠবে এটা কেউ জানে না, কবে ঈসা আলাইহিস সালাম আসবে এটাও কেউ জানে না, কবে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে এটাও কেউ জানে না। তবে জরুরি ভিত্তিতে আপনাকে এখানে একটা কথা বলতে চাই, আপনারা ইউটিউব ফেসবুকে দেখেছেন যে ঈসা আলাইহিস সালাম চলে এসেছে। যুবক ভাইরা বলতে পারবে, দেখেছেন ঈসা আলাইহিস সালাম চলে এসেছে, দেখেছেন কি?
জাল এসেছে, হ্যাঁ? তার মানে ওটা ঈসা আলাইহিস সালাম নয়। এইদিকে এই বেলডাঙ্গা যেখানে ঝামেলাটা হচ্ছে, মনে গ্রাম চেনেন? বেলডাঙ্গা যেখানে ঝামেলা হচ্ছে, যার জন্য নেট বন্ধ রেখেছে। যে কোন যে রাজনীতি চলছে তা আল্লাহ আল্লাহ। নেটকে যখনই ঝামেলা তখনই নাকি নেট বন্ধ, হ্যাঁ তখনই নেট বন্ধ। ওই যে বেলডাঙ্গা, আপনার ডোমকল, এইদিকে করিমপুর, নদিয়া, নদিয়া জেলা, এইদিকে এই যুবক ভাইদেরকে, বেশিরভাগ যারা আঠারো উনিশ কুড়ি বাইশ বিশ বছরের যুবক, চব্বিশ বছরের যুবক, এদেরকে অলরেডি মুরতাদ করে দেওয়া হয়েছে। কিসের জন্য জানেন? এই যে লোকটার নামে পরি, এই লোকটাকে পরি, এই লোকটার কথা প্রচার করা হচ্ছে, বলছেন যে ঈসা আলাইহিস সালাম নাকি পাকিস্তানে চলে এসেছে। ভিডিও দেখেছেন কি? না দেখলে বুঝতে পারবেন না। ঈসা আলাইহিস সালাম নাকি পাকিস্তানে চলে এসেছেন, কাজেই আপনারা তার সাথে বায়াত করুন, তার সাথে ঘোরাঘুরি করুন, তার সাথে দাওয়াতি কাজ করুন, আর বেশি দিন সময় নেই। হাজার হাজার যুবক ঈসা আলাইহিস সালাম বলে মেনে নিয়েছেন, হাজার হাজার মানুষ মুরতাদ হয়ে গেছেন, পাপী হয়ে গেছেন। একটু আপনাকে আমি বলি, জি না, কখনো আপনি তাদেরকে স্বীকার করবেন না, তাদের সাথে বায়াত করবেন না। ঈসা আলাইহিস সালাম যখন আসবে তখন ঠিক বুঝতে পারবেন। ঈসা আলাইহিস সালাম আসার আগে দাজ্জাল আসবেন, দাজ্জালকে কে হত্যা করবেন? ঈসা আলাইহিস সালাম এবং মাহাদি আলাইহিস সালাম এরা দুজনে হত্যা করবেন। তাহলে বলেন দাজ্জাল কি এখন এসেছে? তাহলে ঈসা আলাইহিস সালাম কিভাবে আসলো? মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? যারা দিন প্রচার করছে তারা তো এক বোকা বোকা, যারা ঈসা আলাইহিস সালামের নামে প্রচার করছে তারা তো এক বোকা বোকা, যারা বায়াত করছে, যারা গ্রহণ করে নিচ্ছে তারাও এক নম্বরের বোকা, তারা আরো এক নম্বর মার্খা বোকা। কিভাবে ঈসা আলাইহিস সালামকে মেনে নিতে পারে? না, এরা ঈসা আলাইহিস সালাম নয়, এরা ঈসা আলাইহিস সালাম নয়। সম্মানিত যুবক ভাই, আপনাদেরকে হয়তো ফোনে মেসেজ আসতে পারে, ইউটিউব ফেসবুকে দেখতে পারেন যে ঈসা আলাইহিস সালাম চলে এসেছে, অতএব আপনারা এর সাথে বায়াত করুন। কখনো বায়াত করবেন না, মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত তিনি ভাই, এরপর আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস সুর, যেদিন ঈসা আলাইহিস সালাম বাঁশিতে ফুঁক দিবেন, ফা ফাজিগা মান ফিস সামাওয়াতি মান ফিল আরদ, আসমান এবং জমিনের উপরে যা কিছু আছে সবাই মারা যাবে, ইল্লা মান শাআল্লাহ, তবে আল্লাহ যাকে চান তাকে মারবেন না। ও কুল্লুন আতাউহু দাখিরিন, এবং প্রত্যেকটা মানুষ রবের কাছে বিনীত অবস্থায় প্রবেশ করবেন। প্রত্যেকটা মানুষ রবের সামনে নম্রভাবে সাধারণভাবে প্রবেশ করবেন। একটু আপনাকে দেখাই, আপনাদের হয়তো শঙ্করপুরে অনেক বদ মানুষ আছে, হয়তো শঙ্করপুরে অনেক বদ ডন মানুষ আছে যারা মানুষের উপর অত্যাচার করে, কথায় কথায় মানুষকে কাটে, কথায় কথায় মানুষকে হত্যা করে। সে যত বড় বদ হোক না কেন, যতই বড় বাদশা হোক না কেন, যতই বড় অত্যাচারী হোক না কেন, রবের সামনে তারা সবাই বিনীত অবস্থায় প্রবেশ করবে, সাধারণভাবে প্রবেশ করবে, নম্রভাবে প্রবেশ করবে। এমনকি ফেরাউন পৃথিবীর সব থেকে বদ মানুষ। ইতিহাসের জগতে ফেরাউনের মতো বদ, অত্যাচারী, স্বৈরাচারী, সীমালঙ্ঘনকারী, নির্যাতনকারী বদ মানুষ পৃথিবীতে আসবেন না। এ কথা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন আদ জাতির মতো, সামুদ জাতির মতো, এদের এদের মতো এত শক্তিশালী মানুষ, ফেরাউনের মতো এত বদ মানুষ আমি কিয়ামত পর্যন্ত মানুষের মাঝে পৃথিবীর বুকে আর প্রেরণ করবো না, পাঠাবো না। এরা সব থেকে অত্যাচারী মানুষ, এরা সব থেকে বদ মানুষ, এরা সব থেকে নোংরা মানুষ, এত বদ মানুষ, তারপরেও আল্লাহর সামনে বিনীত অবস্থায় প্রবেশ করবেন। একটু আপনাকে দেখাই আপনি কত বড় ক্ষমতার অধিকারী, আপনি কত বড় বদ মানুষ, এটা আমাদের দেখার প্রয়োজন নেই। আপনি।